আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লিডডোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকের একটি পবিত্র দিন। আমাদের এই দিনে ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো দরজা চলে যাচ্ছে। এই যে দরজাটি দেখাচ্ছি এটি হচ্ছে একটু আনকমন দরজা। এটা দুই ফুট দশ ইঞ্চি, প্রায় তিন ফুটের কাছাকাছি। এই দরজাটি চলে যাবে বগুড়া জেলার শিবগঞ্জ থানা। বগুড়া জেলার শিবগঞ্জ থানা এক প্রবাসী ভাই এই দরজাটি তার বাসার জন্য অর্ডার করেছে এবং দরজাটি double design, golden colour body. ইনশাল্লাহ সে আগামীকালকের পেয়ে তার খুশি হবে। এবং এই দরজাটি হচ্ছে ঢাকা গেন্ডারিয়া, গেন্ডারিয়া এক ভাইয়ের এই দরজাটি। এই দরজাটি ইনশাল্লাহ সে যেভাবে অর্ডার দিছে আমরা তার মনের মতো করে করে দিতে পারছি ইনশাল্লাহ। এই দরজাটি পিছনে একটি অন্য ডিজাইন এবং মনোমুগ্ধকর ডিজাইন, দেখতে খুবই সুন্দর লাগবে। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এবং এই দরজাগুলো যাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমরা এটা যাবে শিবগঞ্জ যশোরের উদ্দেশ্যে। যশোরে এই দুটি দরজা চলে যাবে এবং এটি যাবে হচ্ছে কুমিল্লা। আপনারা এই জাতীয় দরজা পেতে আপনার বাসা সুন্দরভাবে সজ্জিত হবে। এইরকম একটি দরজা যদি আপনার বাসায় থাকে তাহলে বাসাটা অবশ্যই নান্দনিকভাবে ফুটে উঠবে। অন্য আর দশটি বাসার থেকে আপনার বাসাটি হবে ব্যতিক্রম, অভিন্ন। এবং দেখেন এই একটি বাসা, এটা আপনার ঢাকার পার্শ্ববর্তী করটিয়া, গাজীপুর চলে যাবে। দেখেন কত সুন্দর সেই ফুলের মুগ্ধতা, যে ফোরকে ডিজাইনগুলো ফুটে উঠছে, দেখতে খুবই সুন্দর লাগছে, আকর্ষণীয়। এবং আমাদের প্রত্যেকটা দরজায় পাঁচটি করে কবজা দেওয়া আছে। এই যে দেখেন তিনটি, এবং এই যে মাঝখানে একটি, এই যে নিচে একটি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং এখানে পিছনে একটি এসএস সিটকানি থাকে যা কখনোই নষ্ট হয় না। তো আশা করি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আপনাদের দরজাটি পেয়ে যাবেন। এবং আমাদের এখানে আরও কিছু দরজা আছে যেগুলো যারা ডিজাইন বলি, ভাইরাল যারা, এগুলো সেই আইফেল টাওয়ার, যারা এই জাতীয় লাগবে। এবং অসংখ্য যারা আছে আমাদের কাছে, যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনার দরজাটির নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেব। থানা শহরে হোম ডেলিভারি, থানা শহর পর্যন্ত ডেলিভারি ফ্রি।
তো ভিডিওটি বড় না করে সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই দরজাগুলো আপনাদের, আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন এবং আপনাদের যেটি পছন্দ আপনারা সেভাবে সাজিয়ে দিতে পারবেন। সামনে পিছনে আলাদা আলাদা করে আপনার ডান বাম সাইজ যা যেভাবে লাগে আমাদের কারখানার থেকে আপনারা নিয়ে যেতে পারবেন, এসে অর্ডার দিতে পারবেন, আবার অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।